বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল। বাংলায় মহা সমারোহে চলছে রঙের উৎসব। প্রতি বছরের মতো এবছরও জমজমাট রাঙিয়ে দিয়ে যাও বসন্ত উৎসব। সুজয় সাংস্কৃতিক সংসদের উদ্যোগে পালিত হলো এই বসন্ত উৎসব। প্রবীর কর্মকার স্মৃতি মঞ্চে নাচে গানে মেতে উঠলেন শিল্পীরা। এদিন এই অঞ্চলের 8 থেকে 80দের দেখা গেল মিলনের উৎসব বসন্ত উৎসবে সামিল হতে। একে অপরকে আবির মাখিয়ে শুভেচ্ছা বিনিময়ও করলেন। কেউ গাইলেন গান, কেউ আবার নাচে মেতে উঠলেন। এখানকার অধিবাসীরা জানান, তারা দুর্গাপুজোর মতো এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন তারা।
বিগত 7 বছর ধরে এই ক্লাবের পরিচালনায় রাঙিয়ে করে আসছে। সবচেয়ে বসন্ত উৎসব নানান জায়গায় হয়। বসন্ত উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য যেটা অনাথ বাচ্চাদের কথা ভাবে, 75টা অনাথ বাচ্চাদেরকে খাবার, বস্ত্র, বস্ত্র এসব আমরা থাকি প্রতি বছর। এই কারণে আমি ওয়ার্ডের না কিন্তু আমি অন্য ওয়ার্ড থেকে এসে সাহায্য যতটা পারি সাহায্য করার চেষ্টা করি। এই রাঙা মেইন উদ্যোক্তা হচ্ছে রাঙা, আকাশ, সংগ্রাম,
হ্যালো হ্যালো দাদা, ও সাউন্ড দাদা,
এবং ক্লাবের প্রচেষ্টায় আপনার সমস্ত পরিচালনা পরিবেশটাও খুব সুন্দর, সেই কারণে আমরা সবাই মিলিতভাবে অনুষ্ঠানটা করে থাকি।
হ্যালো হ্যালো।
এবং বসন্ত উৎসব শুধু না, এটা মেইন রাঙা।
আমরা এটা দীর্ঘদিন ধরে করি, খালি ক্লাব নয়, এটা রাঙিয়ে দেওয়া একটা সংস্থা আমাদের সঙ্গে, মানে আমাদের ক্লাবের একটা উইং, এরাই এটাকে অর্গানাইজ করে। আমরা এই সুভাষ সাহিত্য সংসদ ক্লাবের তরফ থেকে আমরা এই অঞ্চলে মানুষের ভেবেছি মানুষকে একটা কিছু দেওয়া দরকার আছে। মানুষ খুব একটা আনন্দে থাকে না, কিন্তু একটু সময় যদি আনন্দ দেওয়া যায় সেটা একটা আমার মনে হয় একটা ভালো বার্তা যাবে। খালি শান্তিনিকেতন দেখিয়ে তো হবে না, শান্তিনিকেতন সব জায়গায় তৈরি করতে হবে, মানুষের ভিতর সেই বার্তা পৌঁছে দিতে হবে। মানুষ শান্তিতে থাকতে চায় এবং অঞ্চলের পরিবেশটাও সুন্দর হয়। খালি এটা নয়, একটা পরিবেশকেও বজায় রাখতে গেলে এই অনুষ্ঠান করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি।
Bureau report, Channel 10।
I go গুরু।